নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজকে আমি আপনাদের সামনে যেটা নিয়ে দেখাবো আজ অবধি কেউ আপনাদের দেখায়নি। যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন গাছটি। এই গাছটি গ্রাম অঞ্চলে প্রচুর পরিমাণ হয়ে থাকে, আপনি যেখানে থাকেন সেখানেও হয়তো হয়ে থাকে। আপনাদের প্রেমিক প্রেমিকার মধ্যে অশান্তি, প্রেমিক প্রেমিকা দুজন একসঙ্গে মিলে থাকতেই পারছেন না, দুদিন পর পরই ছাড়া ছাড়া অশান্তি, ও আপনার উপর রাগ করে কথা বন্ধ করে দিচ্ছে, আপনার ফোন বন্ধ করে দিচ্ছে, ফোনটিকে রিজেক্ট লিস্টে ফেলে দিচ্ছে, দীর্ঘদিন ধরে অশান্তি চলছে। আপনি আজকে রাম, কালকে শ্যাম, পরশুদিন যবু, নানা রকম তান্ত্রিকের কাছে যাচ্ছেন, কিন্তু আপনি ফল পাচ্ছেন না। আবার কেউ কেউ তান্ত্রিকের কাছে গিয়ে যে ফল পাচ্ছেন, প্রচুর টাকা অর্থ খরচা হচ্ছে, তারা তো আর তাদের তাবিজ কবজের মধ্যে সোনা ভরে আপনাকে দিয়ে দিচ্ছে না। এই ধরনের গাছগাছালি কিন্তু আপনার জীবনে বহুত কাজে আসতে পারে। এই ধরনের গাছগাছালি কিন্তু এই কবচটির মধ্যে ভরা রয়েছে। তাই আপনাদের সচেতন করতে, আপনাদের জানাতে আমি এই ধরনের একটি ক্রিয়া জনসাপেক্ষে নিয়ে আসছি। যাদের প্রেমিক প্রেমিকার মধ্যে মিল নেই, দীর্ঘদিন ধরে অশান্তি চলছে, যে কোনো বুধবার দিন শুদ্ধ বস্ত্র পরে গিয়ে এইরকম একটি গাছের শিকড়কে তুলে নিন। তুলে নেওয়ার পর শিকড়টিকে দুধ এবং গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর শিকড়টি যদি মেয়ে ছেলে করেন আপনার বাঁ হাতে রাখবেন, ডান হাত দিয়ে চাপা দেবেন, পূর্ব দিকে মুখ করে তার নাম স্মরণ করবেন যাকে জন্য আপনি শিকড়টিকে পড়ছেন, এবং এগারো বার ওং কম্পিনি কম্পিনি স্বাহা মন্ত্রটি জপ করে আপনার বাঁ হাতে পরে নিন যদি মেয়ে ছেলে হন। যদি বেটা ছেলে করেন আপনার প্রেমিকার জন্য, তাহলে একই নিয়ম, সেখানে শিকড়টি আপনার ডান হাতে থাকবে, বাঁ হাত দিয়ে চাপা দেবেন, তার কথা চিন্তা করতে করতে এগারো বার ওং কম্পিনি কম্পিনি স্বাহা বলে শিকড়টিকে আপনার ডান হাতে পরে নিন সাদা সুতো দিয়ে। সারা জীবনের অটুট বন্ধন আপনাদের ঠেকে যাবে, গ্যারান্টি দিলাম। দুজনের মধ্যে মারপিট হবে, থানা পুলিশ হবে, কিন্তু কেউ কাউকে ছেড়ে যাবে না। এত বড় গ্যারান্টি আজকে আমি আপনাদের দিচ্ছি। যারা পারবেন এটিকে করুন, কোনো তান্ত্রিকের কাছে আসার প্রয়োজন নেই। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন, জয় মহাকাল।